ট্রাম একটিমাত্র রুটে ট্রাম রাখা হবে, সেটা হচ্ছে ধর্মতলা টু ময়দান। এখানে হেরিটেজ আকারে সুসজ্জিত ট্রাম থাকবে। যারা কলকাতায় আসবে তারা ট্রামে চড়তে পারবে, ট্রাম দেখতে পারবে। কিন্তু আর অন্য যে রুটগুলোতে সেখানে ট্রাম চালানো আজকের পক্ষে সম্ভব নয়। কারণ হচ্ছে এত লোক সংখ্যা বেড়ে গেছে 150 বছরে, জনসংখ্যা বেড়েছে, গাড়ির সংখ্যা বেড়েছে, কিন্তু রাস্তা চওড়া হয়নি। কলকাতায় মোট জমির মাত্র 6% রাস্তার জন্য বরাদ্দ, সেটা মুম্বাই দিল্লিতে 18%, 10%। এবং যদি আমরা বিদেশে যেখানে ট্রাম চলে, আমরা মিলান থেকে শুরু করে লিসবন থেকে হংকং থেকে শুরু করে মেলবোর্ন, যে কোনো শহরে আপনারা দেখবেন যেখানে ট্রাম চলে সেখানে রাস্তা প্রচুর বড় এবং জনসংখ্যার যে ঘনত্ব সেটা 4000 4500-এর বেশি নয়। যেমন মেলবোর্ন শহরে মাত্র 500 লোক বাস করে পার বর্গ কিলোমিটারে, আর কলকাতায় সেটা 24,000। ফলে এত তীব্র জনঘনত্বের শহরে যেখানে রাস্তা সরু, সেখানে রাস্তার মাঝখান দিয়ে ধীর গতির যান চালানো আজকে সম্ভব নয়। যদিও এটা ই ভেহিকেল, কিন্তু আমরা পাশাপাশি এটা দেখেছি যে ই ভেহিকেল হিসেবে কলকাতা মেট্রো রেল চলে এসছে। মেট্রো রেল যেভাবে সার্ভিস দিচ্ছে সেও একটা ই ভেহিকেল। এবং কলকাতায় প্রচুর আমরা ইলেকট্রিক বাস এবং গাড়ি সরকারি বেসরকারি উদ্যোগে কলকাতায় আছে, যেটা ভারতবর্ষে অন্য শহরে নেই। ফলে পরিবেশ সচেতনতা আমাদের অবশ্যই আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যানজট মুক্ত কলকাতা রাখার জন্য এবং গতিসম্পন্ন যান রাখার জন্য ট্রামকে আমাদের মন খারাপ নিয়েও বিদায় দিতে হবে, কারণ ট্রাম এই মুহূর্তে এভাবে চলে না। যদি আগামী ওই একটি রুটে হেরিটেজ আকারে থাকবে, আগামী দিনে আমি আশা রাখতেই পারি আগামী দিনে ট্রামই একটা অন্য কনসেপ্টে আগামী দিনে নিশ্চয়ই আসবে, সেই আশা আমরা রাখবো। কিন্তু এই মুহূর্তে এই মডেলের ট্রাম কলকাতায় চালানো সম্ভব না।
নিউ তারামা অটো সেন্টার, এটি Hero, Honda, TVS, Yamaha, Royal Enfield, KTM, Bajaj, Suzuki সহ বিভিন্ন নামি দামি কোম্পানির বাইক ও স্কুটির বিশ্বস্ত প্রতিষ্ঠান। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। পাশাপাশি দুর্গাপূজা, কালীপূজা ও জগদ্ধাত্রী পূজাকে সামনে রেখে প্রত্যেকটা বাইক কেনাকাটা রয়েছে বিশেষ ছাড় ও আকর্ষণীয় অফার। তাই আপনার মনের মতো বাইক কিনতে আজই যোগাযোগ করুন নিউ তারামা অটো সেন্টারে। আমাদের ঠিকানা রাজহাটি, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9733883233। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।